আপনারার ইখানো আছে নদীর ঘাট, নদীর ঘাটো আপনারা নিশ্চয় হয়তো গোসলও যাইতা পারইন। কিছু মানুষ হয়তো বাড়ির মধ্যে গোসল করতা, নিজর ব্যক্তিগত পুষ্করণী আছে। ওরে আল্লাহর বন্দেগান, আর কিছু মানুষ হয়তো নদীর ঘাটো যাইতা পারইন। বিভিন্ন সবজি ক্ষেত দেখলাম যে খাখড়া নদীটা অত গভীর আমি নিজে দেখতে পাইলাম বাবা। এর লাগি নদীর ঘাটো দেখছইন না নি কত মূল্যবান জিনিসগুলা ফলিছে বুলে, ফরাস ক্ষেত আরো বিভিন্ন ক্ষেত আছে, আছে না না? আছে। যেটা ক্ষেত কৃষি আমরা করি, ক্ষেত কৃষি আমরা যেটা বিভিন্ন জাগার মধ্যে করি, ঘরর কাম মা বইন অকলর দায়িত্ব, মা বইন অকলে ঘরর কাম কাজ করতা, পুরুষর কাম কাজ অইলো বাহিরের কাজ করতা। আপনার বাড়ির আওতাধীন যদি থাকে তাহলে মা বইন অকলে পর্দার হালতে কিছু কাজ কাম স্বামীরে সাহায্য করলা। এতে ইলা হুকুম নাই। জাহিলিয়তর যুগো আছলো মহিলা অকলরে বাজারো দিতা, বিভিন্ন শহরে ছাড়িয়া দিতা, ইতা বন্ধ অইগেছে গিয়া, আল্লায় নিষিদ্ধ করি দিছইন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইলা মহিলা অকল বাজারো শহর অঞ্চলো ছাড়িয়া দিতা না, ইটা নিষিদ্ধ করা অইগেলো গিয়া। যেহেতু মহিলা অকলে বেশি পর্দা করতা, আজকে দেখউক্কা মহিলা অকল ই মহফিলো আসা তাদের জন্য জায়েজ নায়। আমরার মা বইন অকল বাড়ি ঘরর মধ্যে থাকতা, পুরুষ জাত মহফিলো আসতা, মা বইন অকলর লাগি মাইক সেটিং করা অইছে, ঘরে বসিয়া ওরা শুনতা, এরার লাগি মহফিলর মধ্যে মসজিদর মধ্যে আসা জায়েজ নায়। এর লাগিয়া দয়া করিয়া মা বইন অকল বিভিন্ন জাগার মধ্যে যখন যাইবা, যদি পর্দার হালত যদি থাকে না, মহিলা বিশেষ করিয়া জমিনো গুনাগার অইবা, পর্দা না করলে গুনার বুঝা তান আমলনামার মধ্যে লেখা অইবো। নদী যেটা আছে, নদীর পানিটা অইলো গিয়া জারি পানি বাবা। নদীর জারি পানিটা বালা, ইটা আমরার লাগি জায়েজ আছে ওযু করা এবং গোসল করা, ইটা আমরার লাগি জায়েজ আছে। তবে নদীর ঘাটর মধ্যে কোনো মানুষ যদি যায়, যাইতে সে পর্দার হালত করতো, আর গোসল করার যদি কোনো মহিলা অকল বিশেষ করিয়া যায়, কেউ পুরুষ যদি যান পর্দার হালতে গোসল খান্তা করউক্কা। পুরুষও যেন একবারে পর্দা করতা না তা না, পুরুষে গোসল করতে তানও একটা পর্দার হালত রাখতা। যেছা কলে বুলে জাঙ্গি পরিধান করিয়া কিংবা তো গামছা পরিধান করিয়া আরেক মহিলার সামনে তাইন গোসল করতা না, ইটা তান জন্য নিষিদ্ধ অইগেছে। আর মহিলা অকল বিলকুল বেপর্দার হালতে নদীর ঘাটো গোসল করতা না। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য মা বইন অকলরে এইভাবে যদি কোনো নদীর ঘাটো গোসল যদি করিয়া থাকইন, হাম্মাম খানা বানাউক্কা, মহিলা অকলে কাপড় পরিধান করউক্কা, নতুবা স্বামী গুনাগার অইবা, মহিলাও গুনাগার অইবা, আমলনামায় গুনা লেখা অইবো। এইভাবে খোলা ময়দানো এইভাবে কি করতা না বুলে কাপড় পরিবর্তন করতা না।
এইভাবে একবারে খোলা ময়দানো মহিলা অকলে করতা না। ভাই মুসলমানের লাগি আরব একটা রেওয়াজ আসলো, প্রথা আসলো, মানুষ মানষর ঘরর মধ্যে যাইতো গিয়া, মানুষ বাড়ির মধ্যে যাইতো গিয়া, ইজাজত লইতো না, বিনা ইজাজতে মানষর ঘরো ঢুকি যাইতো গিয়া। এক সময় আসলো, কোরআনের আয়াত নাজিল অইগেলো গিয়া, ওয়াকা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লায় কোরআনো কইতরা, আয়াত নাজিল অইগেলো, আরবো অলা এক সময় আসলো, মানুষ মানষর ঘরো গিয়াও ঢুকি যিতো, জিকাইতো না, আনা জিকাইয়া ঢুকি যাইতো, পারমিশন লইতো না। আয়াত নাজিল অইগেলো, আল্লায় কইলা, ও আমার নবী, আপনে জানাইয়া দেও, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, নিজর ঘর ছাড়া অইন্যর ঘরো, অইন্যর বাড়িত যখন যাইবা, যাইতে অইলে গিয়া পারমিশন পাইলে ই ঘরো ঢুকতা, পারমিশন না পাইলে, ইজাজত না পাইলে না, ঘুরিয়া আই যাইতা। বিনা ইজাজতে কেউরর ঘরো যাওয়া, প্রবেশ করা নিষেধ, জায়েজ না। জায়েজ না। দলিল কিতা? এক তো পাইলা অউ আয়াত। দুই নম্বরে সেই আয়াতর ব্যাখ্যার মধ্যে লেখছইন তাফসিরে ইবনে কাসিরর মধ্যে, তাফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখছইন বলে, কুনু বন্দা যদি, বিশেষ করি আল্লাহর বন্দেগান, কুনু বাড়ির মধ্যে যায়, ইজাজত পায় না, ঘুরিয়া আই যাইতো, রাসূলুল্লাহ এইভাবে একদিন গেছলা, সাদ ইবনে উবাদা নামক এক সাহাবীর বাড়ির মধ্যে গেছলা, যাওয়ার পরে আল্লাহর রসুলে গিয়া সালাম দিলা, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।" কুনু জবাব না পাইয়া রাসূলুল্লাহ তাইন নিজে ঘুরিয়া যাইতরা গিয়া। রাসূলুল্লাহ ঘুরিয়া আই যাইতরা, ইজাজত পাইছইন না ই ঘর থাকিয়া। আল্লাহর রসুলে কইলা, বিনা ইজাজতে কেউরর ঘরো ঢুকিতা না। আবু মুসা নামক একজন সাহাবী ছিলা, তাইন একদিন গেলা হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত। এইভাবে গিয়া ডাক দিছইন, কুনু সাড়া নাই, কুনু জবাব নাই। আবু মুসা নামক সাহাবী উমরর বাড়িত থাকি তাইন নিজে ঘুরিয়া আই গেলা। এর লাগি আল্লাহর বন্দেগান, কুনু বাড়ির মধ্যে যাওয়ার পরে কুনু পুরুষ লোক নাই, ইনো গিয়া যদি কুনু পুরুষে ডাক দেইন, প্রয়োজনে মহিলা অকলে ঘরর ভিতর থাকি জবাব দিতা পারইন নি? একটা মাত আছে না? কুনু পুরুষ গিয়া কইলা, "বাড়ির মালিক আছইন নি, আছইন নি?" প্রয়োজনীয় জরুরতে দুই এক কথা বা প্রয়োজনীয় জবাব দিতা পারইন নি? বলে, "জিও, দলিল আছে।" হযরতে আয়েশা সিদ্দিকার কাছে গেছলা এক সাহাবী, এই সাহাবীর নাম অইলো মাফরুক, মাফরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী।
মফরুক গেলা আল্লাহর রসুলের বাড়ি গিয়া ডাকিলা, ইয়া রাসূলুল্লাহ আপনি গরনি, ইয়া রাসূলুল্লাহ আপনি গরনি। তখন গর কোনো আওয়াজ নাই। ফয়লা আয়েশা সিদ্দিকায় গরর ভিতর তাকে জবাব দিলা, কইলা আপনি খে? বলে আমি হইলাম গিয়া নবীজির এক সাহাবী, আমার নাম হইল মফরুক, আমার নাম মফরুক। বলে আচ্ছা ঠিক আছে, কেন আইসন? বলে একটা মাসলা সমাধানের জন্য আমি আসলাম। আয়েশা সিদ্দিকা কইলা মাসলা কিতার লাগি, এখন তো নবীজি গর নাই। আচ্ছা কইলাও দেখি, আমার জানা থাকলে আমি কই দিব। নবীজির কাছ থেকে আয়েশা সিদ্দিকা সব মাসলার সমাধান পাইলিছ। কইলা রে মফরুক হও চাই। মফরুকে কইলা এটা আমার শরম লাগে, এটা মহিলাদের সম্পর্কে মাসলা, কইতে বড় লজ্জা লাগে। আয়েশা জবাব দিলা, কইলা মহিলাদের সম্পর্কে হোক মাসলা জানতে কোনো লজ্জার কারণ নাই, তুমি কইলাও। ওই সময় মফরুকে জানাইলা, ও আয়েশা আমি ও মাসলাটা জানতে চাই। আরব দেশের মধ্যে বিশেষ করিয়া মুশরিক হল যারা, এরা একটা বাত ব্যবহার করে। বলে কিতাব ব্যবহার করে? বলে মুশরিক হলে দেখছি মহিলাদের প্রতি মাসের মধ্যে বেমার হওয়ার সাথে সাথে তারা এই মহিলাগুলোর সোয়া খায় না, মহিলাগুলোর দাঁড় লয় না, বিছনার মধ্যে জায়গা দেয় না। এটা কতটুক পর্যন্ত শরীয়ত সম্বন্ধে যায়? আয়েশা সিদ্দিকায় উত্তর দিলা, কইলা মফরুক জানিয়া রাখো, ও মফরুক তুমি জানিয়া রাখো, রাসূলুল্লাহ ইলা কোনোদিন নিষেধ করছেন না। আমি নিজে বেমার যখন হইছি পাক করিয়া খাবাইছি, ইহা তক রাসূলুল্লাহ আমার নিকটে আসলাম, একই বিছনার মধ্যে রইলাম, কিন্তু আল্লাহর যাতে নিষেধ করছেন ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, যতদিন পর্যন্ত মহিলা পবিত্র নাই, পাক নাই, অতদিন পর্যন্ত তুমি তাহলে মহিলার নিকটবর্তী যাইও না। মানে এই অবস্থায় বেমার থাকা অবস্থায় কোনো মহিলার সঙ্গে পুরুষে মিলামিশা করতো না, জায়েজ না। এই বেমারি হালত পুরুষের লাগি নিষেধ। ও আয়েশা সিদ্দিকায় মাসলার সমাধান দিলা, ও তাই সমাধান হইয়া গেলা। এর লাগি যে কোনো মানুষ মানুষের বাড়ির মধ্যে যদি যায়, পুরুষ লোক নাই মহিলা হলে প্রয়োজনে কথার জবাব দিতে পারেন, তাও পর্দার হালতে, পর্দার হালতে তাই তাই জবাব দিতে পারেন। ভাই মুসলমান, এর লাগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হকলের একদিন জানাইলা, আমার সাহাবী হল, এমন এক সময় আইব, এমন এক যুগ আসবো, সেই সময় কিয়ামতের আগে কিছু দেখা দিব, জিনিসগুলা বড় খারাপ খারাপ জিনিসগুলা দেখা দিব। ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলমু। আল্লাহর রাসূলের ফরমান কিয়ামতের আগে এমন খারাপ জিনিস দেখা দিব, এক নম্বর হইল গিয়া মানুষের ইলম কি জিনিস বুঝতো না, ইলম উঠি যাইব গিয়া।
জমিন থাকি ইলিম উঠি যাইব। ইলিমর উপরে মানষে গুরুত্ব দিত নায়, ইলিমরে প্রাধান্য দিত নায়। ইলিম কইতে গিয়া কিতাবি ইলিম, শরীয়তর ইলিম, ইটার উপরে মানষে গুরুত্ব দিত না, ইটা মানষে ছাড়ি দিব, একবারে আস্তে আস্তে ফাউরিলিব। বর্তমানে ওলা অবস্থা ইয়া দাঁড়ার, আমরা কয়জনে ছেলেরা মাদ্রাসাত দেই? খুব কম দেই না, খালি তো স্কুলো পড়াই। জেনারেল শিক্ষার দরকার আছে, পড়াইতা পড়াউক্কা, কিন্তু আপনার ছেলে সন্তান অকলরে আপনে কিছু মাদ্রাসার মধ্যে দেখবা। ইলিম কমি যাইব, ইলিম জমিন থাকি একবারে উঠি যাইব গিয়া। দয়া করিয়া ইলিমরে মানষে গুরুত্ব দিত না, নবীজি অখান কইছইন। ও আমার সাহাবায়ে কেরাম অকল, শুনো, তুমি তাইন জানিয়া রাখো, ইলিমরে মানষে বিলকুল গুরুত্ব দিত নায়। এর লাগি বর্তমান সময়ে দেখো, আমরার দেশর মধ্যে মানষে ইলিম কি জিনিস গুরুত্ব দেইন না, তেমন ফাউরি লাইতরা। ইলিম জমিনো তাজা রাখতা, জিন্দা রাখতা হিসাবে প্রত্যেকে সন্তানাদি অকলরে কি করতা, আগ বাড়াইয়া দিতা। আমরার দেশো প্রায় জাগাত মানষে ইলিমর চর্চার লাগি, ইলিম জমিনো জিন্দা রাখার লাগি প্রায় জাগাত মানষে আওলাদ অকল মাদ্রাসাত দিতরা না, বাদ দিলাইছইন। মাঝে মধ্যে ঘুরাই দিতরা। 2 নম্বর নবীজি ফরমাইন, ওয়ায়াকসুরাল জাহলু, জমিনর মধ্যে খুব বেশি জাহিলি কাম বাড়িব। জমিনো জাহিলি কাম বাড়িব। ইয়া রাসূলুল্লাহ, জাহিলি কাম কিতা কিতা? 1 নম্বরে নবীজি ফরমাইছইন, জমিনো যে জানতো না, তার ভিতরে তেমন জ্ঞান নাই, হে মানুষে জ্ঞান দেওয়া আরম্ভ করি দিব। ভিতরে জানা নাই, ফতোয়া জানা নাই, ফতোয়া দেওয়া আরম্ভ করব। কুরবানির সময় দেখবায় আলিম অকলে মাসলা দিতা, জিজ্ঞাসা করতা, বা কেউরর জানা আছে, এইন কইছইন, পুরানা মানুষ শুনতে শুনতে জানা অইগেছে, একজনর জানা নাই, আউরি মাসলা দেওয়া আরম্ভ করি দিবা। বর্তমান সময় আরেকটা জাহিলি কাম জমিনো বাড়িছে বাবা, মানষে আউরি ফতোয়া দেওয়া আরম্ভ করছইন। কুনু মহিলার সন্তান বুঝিন মারা গেলে, ছোট শিশু সন্তান, ই মহিলা আসর আর মাগরিবর দরমিয়ানো বুঝিন তান খাইতা না, রোজা রাখতা। ইটা বাতাস পাইছইন নি আপনারা? ইটা কুনু দালাইলও নাই। আসর আর মাগরিবর মাঝখানো রোজা রাখা, ইটা অন্য জাতির, অন্য ধর্মের মানষে এইভাবে বিভিন্ন তপস্যা তারা করে, বিভিন্ন ধরনের জিনিস তারা পালন করিয়া থাকে। রোজা অইলো সূর্য উঠার আগে 1 ঘন্টা আগে খাওয়া বন্ধ করা, আর সূর্য বিশেষ করিয়া পড়া পর্যন্ত এর মাঝখানো খাওয়া পিয়া জিমা সব কিছু বন্ধ, ওটারে কইয়া থাকছে গিয়া রোজা। 1 ঘন্টা 1.5 ঘন্টা রোজা অইলে তো সারাই রাখউক্কা না প্রত্যেক দিন। ও মহিলার লাগি বুঝিন কি জাত রোজা আছে, বাইচ্চা মরি গেলে প্রত্যেক দিন আসর আর মাগরিবর দরমিয়ানো খাইতা না, কইবা খাইস না, তোর ফুয়া পাইতে নায়। ইটা ভুল, ইটা জাহিলি কাম।
নবীজি ফরমাইছেন, জাহিলি কাম জমিনও বাড়িব, ইলে এক সময় আইব, আওলাদ অকলে তারার মা বাবারে জমিনের মধ্যে বেশি করিয়া খান্দাইবা। আওলাদ অকলে মা বাবার বিলকুল চাইতা নাই। ইহা তককে দেখছেন নানি কিছু কিছু দেশের মধ্যে আছে বাবা, অতি শিক্ষিত টেকাআলা মানুষ, পয়সা আলা মানুষ, মা বাবা গর্ভ বৃদ্ধ হয়ে গেছন, মা বাবার নিয়ে বৃদ্ধাশ্রমের নিয়ে রাখি দিছন, নাউজুবিল্লাহ। আল্লাহ এরার হেদায়েত নসিব করুন যে মা বাবার দোয়া লইবার সময় তারা দোয়া লইতে পারে না, মরণের কিছু আগে বয়স্ক হওয়ার পরে মা বাবা জিন্দগির মধ্যে দোয়া করেন, ও বয়সের সময় দোয়া লইতে পারে না, তারা মা বাবার নিয়া বৃদ্ধাশ্রমে নিয়ে তারা রাখি দিলাম। আল্লাহর বান্দেগান, যার জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা যাদের মা বাবা জমিন আছেন যতটুক সম্ভব মা বাবার খেদমত খানাইতে আমরা করতাম, আল্লাহ তৌফিক দিতাম। ওয়াকসুরা জিনা, নবীজি ফরমাইছেন জিনা যেটা খুব বেশি জমিনের মধ্যে বাড়িব বাবা। এর লাগি জিনা আমরা গ্রাম অঞ্চলে এমন প্রকাশ্য নয়, শহর অঞ্চলে টাউনের মধ্যে গেলে দেখবা খুব বেশি জিনা। বলে খিলা অনেক শহর আসন দেহ ব্যবসায়ী মহিলা হল, যুবক সমাজ বায়ন খেয়াল করবা, বাইরা বিভিন্ন রাজ্যের মধ্যে যাইবা রুজি রোজগারের লাগি আপনারা যাইবা, যাবার পরে আপনারা এক জিনিস খেয়াল করবা, দেখবা বেশিরভাগ বাইরা রাজ্যের মধ্যে দেহ ব্যবসায়ী অনেক মহিলা হল আছেন, পুরুষের কাছ থেকে টাকা নেই, রাত্রিটা তারা যাপন করিয়া থাকে। আল্লাহ খেওয়াস্তে এই ধরনের গুণা জিনা কবিরাত তাকি বাঁচার চেষ্টা করবা। ডাক্তার হলে এটা কিছু রিচার্জ করিয়া এইডস রোগ যেটা আছে, এইডস রোগ বর্তমান সময়ে কিছু দেখা দিছে না নি, এইডস রোগ এটা বড় মারাত্মক রোগ, এই রোগটা কমে না। তারা দেখছে একটা রিচার্জ করিয়া মোটামুটি পাইছে, বলে এটা বেশিরভাগ এক গুড়র হয় ও সময় কোনো মহিলা হলে আসুন দেহ ব্যবসায়ী যারা ব্যবসা করে, ইটা মহিলা হলে তাদের কাছে পুরুষ সকল বারবার যায়, এটার তাকি মহিলাদের একটা রোগ হয়ে যায়, জার্ম জীবাণু পয়দা হয়ে যায়। আর এইভাবে নোংরা মহিলাদের সঙ্গে যখন বালা কোনো ছেলে গিয়া মিলিত হয়, এটার তাকি বেশিরভাগ তারা এইডস রোগে আক্রান্তিত হয়ে যায়। এর লাগি কত ছেলেরা দেখছেন নানি মাঝে মাঝে বিদেশ মারা যায়, বাড়িতে মারা যান, কিলা অ্যাক্সিডেন্ট এগু দুসরা বেমার হইছে, বেমার কমে না, ট্রিটমেন্ট করতে করতে কমে না, বাবায় খবর পাইলা বাড়িতে নিলাইলা। এর আগে ছেলে তার ইচ্ছা স্বাধীন জমিনও ঘুরিছে, বিদেশ বাড়ি ঘুরছে, বাপরে পুরাপুরি টাকা দের না, মারে দের না, বাড়ির খোঁজ খবর লর না, খালি দেখা যায় দেহ ব্যবসায়ী মহিলার পিছন হইয়া খালি ঘুরে। বাইরা মানছে কইত্রা অমুকর ফুয়াটাইয়া নষ্ট হয়ে গেছে, একদিকে জুয়া খেলায়, দুই নম্বর মহিলা হলোর পিছে হইয়া খালি ঘুরে, বাড়ি তো যায় না, টাকা পয়সাও দেয় না, মা বাবা কইলে কয় রুজি রোজগার তেমন বেশি ওর না।
বাদে বেমার পড়লো, ট্রিটমেন্ট করিয়া কমলো না, বাবা আর মার কলিজা ছাড়ছে না। কইবা, "বাবারে তুমি বাড়িত আইও।" বাড়িত আসার পরে কত ডাক্তার কবিরাজ দেখাইলা, বেমার কমে না। কেউ কইতরা জিন্নাত লাগি গেছে, কেউ কইতরা বয়তল লাগি গেছে, কেউ কইতরা ভুলে ফাড়িয়া বাতাস লাগি গেছে। এইভাবে বিভিন্ন ধরনর মাত মাতিতরা, কিন্তু সেই পুরুষের বেমারটা আর কমলো না। কত এইডস রুগী অইয়া কত ধরনর ছেলেরা মারা যাইতরা বাবা। এর লাগি দয়া করিয়া সারা আল্লাহ ওয়াস্তে খেয়াল করবা, কোনোদিন এই ধরনর বুরা কাজ থাকি আমরা সচেতন থাকতাম, বাঁচিতাম। নবীজি আবার ফরমাইন, ইটা কিয়ামতর আগে খুব বেশি দেখা দিব। ওয়ায়াকসুরাল জাহলু, জাহিলি কাম বাড়িব, ওয়ায়াকসুরা জিনা, জিনাও বাড়িব, ওয়ায়াকসুরা শুরবাল খামর, মদ খাওয়াটা খুব বেশি বাড়িব জমিনর মধ্যে। ইটা আমরা শরীয়তে নিষেধ করছে, মদ খাওয়াটা বড় খারাপ বাবা। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া যুবক ভাইয়াইন, আল্লাহর ওয়াস্তে এই ধরনর খানির ধার লইন না জানি, যদি বুঝইন এরার কাছ থাকি সরিয়া থাকবা। ইটা নিশা জাতীয় জিনিস মানুষর ক্ষতি করে। চাইয়া দেখইন জানি যারা মদর কোম্পানির মালিক যারা আছইন, তারা মার্সিডিজ দা গাড়ি লইয়া তারা ঘুরাফিরা করে, দামি দামি কাপড় লইয়া ঘুরের, কত সম্মানর হালতে ঘুরের, টেকার অভাব নাই। আর আমরা মাঝখানে ঘুরে লইয়া খাইয়া আমরা বেহালতে গিয়া পৌঁছে যাই, আর জমিনো কুনু আমরা সম্মান লর না। ওলা অর নানি, আমরা মাঝখানো লইয়া খাইয়া এক গুরয় বাল্লাইতরা, অন হড্ডা, হন চিল্লাইতরা, মানষে দেখিয়া কইতরা, "আইছে রে", কেউ কইতরা, "আইজ বেশি খাইলিছে রে।" হ্যাঁ? আর যে বেটা বেচের বানার কোম্পানির মালিক, মদ যে বানার ফ্যাক্টরির মালিক, বেটায় মার্সিডিজ গাড়ি লইয়া ঘুরে। আর আমরা মরিয়া।